হ্যালো বন্ধুরা, যখন যুদ্ধ শুধু গুলি আর তলোয়ারের নয়, বরং বুদ্ধি আর প্রতারণার খেলাতেও হয়, যখন বন্ধু শত্রু হয়ে যায় আর প্রতিটি পদক্ষেপে সত্য আর মিথ্যার সীমারেখা ঝাপসা হয়ে যায়, তখনই শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই, যেখানে বাজি শুধু জয় পরাজয়ের নয়, বরং আনুগত্য আর জীবন মৃত্যুর। এটাই হলো war two, এক মিশন যা যেমন রোমাঞ্চকর তেমনই বিপজ্জনক, আর যেখানে গল্পের প্রতিটি মোড়ে রয়েছে একের পর এক টুইস্ট। তো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি war two সিনেমা। মুভির গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন ডুব দেই আজকের রহস্যের গভীরে। মুভির শুরুতেই আমরা দেখতে পাই জাপানের একটি দৃশ্য। এক শক্তিশালী মাফিয়া লিডার তার গোপন আস্তানায় বসে খাচ্ছে। ঠিক তখনই তার একজন লোক ছুটে এসে বলে, আপনাকে এখান থেকে পালাতে হবে, বাইরে যে এসেছে তাকে কেউ থামাতে পারছে না, একের পর এক সবাইকে খতম করে দিচ্ছে, যদি আমরা এখনই না বেরোই আমাদেরকেও শেষ করে দেবে। কিন্তু সেই লিডার একটুও ভয় পায় না। তার কাছে ছিল একটি নেকড়ে। সে নেকড়েটিকে খাওয়ায় এবং বলে, বাইরে যাও, দেখে আসো কে আসছে। এরপর নেকড়েটা গর্জন করতে করতে বাইরে যায়, কিন্তু বাইরে আর কেউ নেই, শুধু দাঁড়িয়ে আছে এই মুভির হিরো কবির, যার মিশন সেই মাফিয়াকে শেষ করে দেওয়া। কিন্তু যাকে মারতে এসেছে সে কোনো সাধারণ মানুষ নয়, সে প্রভাবশালী আর তার সঙ্গে রয়েছে অসংখ্য সশস্ত্র লোক। কিন্তু যদি কেউ কাবিরকে হালকাভাবে নেয়, সেটাই হবে তাদের সবচেয়ে বড় ভুল। মাফিয়ার গ্রুপ কাবিরের উপর আক্রমণ চালায়, কিন্তু কাবির একাই তাদের সবাইকে একে একে শেষ করে ফেলে। শেষমেশ সেই লিডার পালাতে চেষ্টা করে, কিন্তু শেষ মুহূর্তে কাবির তাকে হেলিকপ্টারের ভেতরেই শেষ করে দেয়। মিশন শেষ। এবার কাবির যায় এক বারে, যেখানে সে দেখা করে এক মহিলার সাথে। জানা যায় কাবির অর্থের বিনিময়ে কন্ট্রাক্ট কিলিং এর কাজ করে। এই মহিলাই তাকে সব মিশনের তথ্য দেয়। সে কাবিরকে বলে, তোমার ট্র্যাক রেকর্ড অসাধারণ, মাত্র পঞ্চাশ দিনে তিরিশটা অ্যাসাইনমেন্ট শেষ করেছ। কাবির হেসে বলে, আমি শুধু ফ্রিল্যান্সার, টাকা নিয়েই কাজ করি। মহিলা এবার প্রস্তাব দেয়, কালী কার্টেলের কিছু প্রভাবশালী লোক আছে, তুমি যদি কালী সংগঠনের জন্য কাজ করো তবে যা চাও তাই পাবে, স্বপ্নেরও বাইরে। আমরা তোমাকে সব মিশন দেব কালী কার্টেলের মাধ্যমে। কিন্তু কাবির বলে, আমি কারো জন্য স্থায়ীভাবে কাজ করি না, আমি ফ্রিল্যান্সার। তখন মেয়েটি একদম দরজা লক করে দিয়ে বলে, এটা কোনো অপশন না কাবির। মহিলাটি জানত কাবির রাজি হবে না। হঠাৎ ঘরে গ্যাস ছড়িয়ে পড়ে আর কাবির অজ্ঞান হয়ে যায়। এরপর দৃশ্য পাল্টে যায়, আমরা দেখি আর্মির এক প্রেস কনফারেন্স। কমান্ডার কাভিয়া লুথরাকে ব্রেভারি অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। সাম্প্রতিক এক মিশনে সে বহু সৈন্যদের জীবন বাঁচিয়েছিল বলেই এই পুরস্কার পাচ্ছে। কাভিয়া আর কেউ নয়, কর্নেল লুথরার মেয়ে। কর্নেল নিজে মেয়েকে শিখিয়েছেন নেশন ফার্স্ট, অর্থাৎ দেশ আগে। পার্টির মাঝখানে কর্নেলের কাছে এক গুরুত্বপূর্ণ কল আসে। তখন আমরা দেখতে পাই বাইরে বের হতেই কিছু লোক তাকে অপহরণ করে ফেলে।
এরপর আমরা আবার দেখি কবিরকে। এবার সে এক পরিত্যক্ত জায়গায়, চারপাশে লেজার টার্গেট মানে গানের নিশানায়। তখনই এক অডিও বাজে এবং হলোগ্রাম চালু হয়। সে দাঁড়িয়ে আছে ঠিক তাদের সামনে যাদের কথা ওই মহিলাটি বলেছিল। ভারতকে ঘিরে থাকা দেশ চীন, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা এইসব দেশের প্রভাবশালী লোকেরা হলোগ্রাফের মাধ্যমে লাইভে হাজির হয়। এদের মধ্যে ভারত থেকেও একজন আছে, গৌতম গুলাটি, যাকে কবির ভালোভাবেই চেনে। গৌতম কবিরকে জানায় সব দেশ মিলে ভারতকে ধ্বংস করতে যায়, এই জন্য তাদের একটি সংগঠন আছে যার লিডার কালী। এরা সেই লোক যারা প্রতিটি দেশে মন্ত্রী, প্রধানমন্ত্রী সবকিছু সিলেক্ট করে দেয়। ইকোনমি, এআই থেকে অবকাঠামো থেকে মেডিকেল সবকিছুর উপর নিয়ন্ত্রণ তাদের। তারা জানায় কাবির এতদিন যত কাজ করেছে তার বেশিরভাগই কালী গ্রুপ দিয়েছে এবং সবকটি সে সফলভাবে সম্পন্ন করেছে, এই জন্যই তাকে বেছে নেওয়া হয়েছে। কাবির বলে টাকা পেলে সে যে কোনো কাজ করবে। তারা খুশি হয়ে জানায় আগে তাকে আরেকটি টেস্ট দিতে হবে, তার পেছনে থাকা একজনকে হত্যা করতে হবে। যখন কাবির লক্ষ্যবস্তুর কাছে যায়, দেখে সে আর কেউ নয়, কর্নেল লুথরা। কালী সংগঠনের লোকেরাই তাকে অপহরণ করেছে। আর কাবিরকে বলা হয়, তোমার আনুগত্য প্রমাণ করো, কর্নেল লুথরাকে খতম করে দাও। কর্নেল এটা দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন আর কাবিরকে বলেন, তুমি বিশ্বাসঘাতক, তোমার উপর ভরসা করা ভুল ছিল। বন্ধুরা, ঠিক তখনই গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। জানা যায় দুই বছর আগে লুথরা কাবিরকে বোঝাচ্ছিল একটা কার্টেলের খবর পেয়েছি, যেখানে আমার সেরা এক এজেন্ট পৌঁছানোর চেষ্টা করেছিল কিন্তু পারেনি। সে আমাকে জানিয়েছে আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথেও তাদের পূর্ণ যোগাযোগ আছে, আর সেই দেশগুলোর শীর্ষ নেতারা ভারতের বিরোধিতায় একজোট হয়েছে। তারা পুরো দুনিয়ায় প্রভাব বিস্তার করতে চায়, এমনকি ভারতের বহু মন্ত্রণালয় ও বিভাগেও তাদের লোক ঢুকে গেছে। আমাদেরকে তাদের খুঁজে বের করতে হবে এবং সম্পূর্ণভাবে ধ্বংস করতে হবে। কাবির তখন বলে, ঠিক আছে, আমাকে শুধু একটি মুখ দেখিয়ে দাও, আমি যেভাবেই হোক তার কাছে পৌঁছে যাব এবং তাকে শেকড় সহ উপড়ে ফেলব। রুদ্রা বলে, এটা এত সহজ নয়, তার কোনো মুখ নেই, তোমাকে অন্ধকারে নামতে হবে। তারা নিজেরাই তোমাকে লক্ষ্য করবে, তোমাকে তাদের দলে নেবে, এমনকি কালীর কাছাকাছিও পৌঁছে যেতে পারবে। তারপর তার গলা চেপে শেকড় সহ শেষ করতে হবে। ততদিন পর্যন্ত তোমাকে আড়ালে থাকতে হবে, না দেশ না আমি, কেউ তোমার দায়িত্ব নেব না। যত বড় বিপদই আসুক মনে রেখো আমাদেরকে কালী পর্যন্ত পৌঁছাতে হবে। এর জন্য কারো জীবন গেলেও দেশটাই আগে। তারপর আমরা বর্তমান সময়ে ফিরে আসি, যেখানে কাবির যদি কালী কাটেলে ঢুকতে চায় তবে রুদ্রকে মারতেই হবে, কিন্তু কাবির পারছে না। রুদ্র তখন বলে, তারা তোমার উপর নজর রাখছে, তুমি যদি আমাকে না মারো তাহলে কোনোদিন কালী পর্যন্ত পৌঁছাতে পারবে না। আমি তোমাকে বারবার বুঝিয়েছি দেশটাই আগে, তারপরে আর কিছুই না, এমনকি আমিও না। অবশেষে কাবিরকে গুলি চালাতে বাধ্য করা হয়। নিজের দেশকে আগে রেখে কাবির তার পিতার সমতুল্য কর্নাল লুথরাকে গুলি করে মেরে ফেলে। তখন তার চোখে ছিল প্রচণ্ড যন্ত্রণা, কারণ সে লুথরাকে বাবার মতো শ্রদ্ধা করত। এরপর সে সেখান থেকে বেরিয়ে যায়।
পরের দিন কর্নেল লুথরার মৃতদেহ কাব্যার হাতে আসে। কাব্যাকে একটি ভিডিও ক্লিপ দেখানো হয়, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কাবিরই কর্নেল লুথরাকে গুলি করেছে। এটা দেখে কাব্যার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। সে নিজের চোখেও বিশ্বাস করতে পারছিল না। এখন কাব্যার মনে হতে থাকে কাবির হয়তো সত্যি দেশদ্রোহী, কারণ বহু বছর ধরে সে ভারতের বাইরে গায়েব ছিল, যার কোনো খোঁজই কারো কাছে ছিল না। তাই কাব্যার ধারণা হয় কাবির এমন কাজ করতেই পারে। অন্যদিকে আমরা জানতে পারি যে কাবিরের প্রমোশন হয়েছে, কারণ সে প্রমাণ করেছে যে সে একজন বিশ্বস্ত। সে কর্নেল লুথরাকে হত্যা করেছে। এখন কালী সংগঠনে তার আনুষ্ঠানিক প্রবেশ সম্পন্ন হয়েছে। তার পূর্ণ চেক আপ হয়। এরপর সে দেখা করে ভারতের কালী কার্টেলের প্রধানের সাথে, এবং সে আর কেউ নয়, বড় ব্যবসায়ী গৌতম গোলাটি। গৌতম তার মুখ লুকিয়ে রেখেছিল, কিন্তু কাবির নিজের বিশ্বস্ততা প্রমাণ করেছে। তাই সে এখন নিজের ফেস দেখায় এবং বলে, আজ থেকে তুমি কালীর হয়ে কাজ করবে। তার জন্য সবাই ন্যস্ত, সেই একমাত্র রাজা, আর সে পুরো পৃথিবীর উপর রাজত্ব করবে। এরপর আমরা দেখি গৌতম তাকে পুরো পরিকল্পনা বোঝায়। সে বলে, লুথরার মৃত্যুর পর আমাদের লোক রয়ের চিফের জায়গা নেবে, তখন পুরো র আমাদের নিয়ন্ত্রণে থাকবে। সব এজেন্টদের সম্পর্কে আমরা জানব, কিন্তু আমাদের মিশনের খবর কেউই টের পাবে না। এদিকে আমরা দেখি লুথরার জন্য এক মেমোরিয়াল অনুষ্ঠান চলছে, যেখানে সবাই এসেছে, এমনকি এক মন্ত্রীও এসেছে যিনি লুথরার ঘনিষ্ঠ বন্ধু। এতটাই ক্ষমতাবান যে প্রধানমন্ত্রীর পরেই তার নাম উচ্চারিত হয়। তিনি কাব্যাকে বলেন, আমরা লুথরার হত্যাকারীকে খুঁজে বের করব এবং কড়া শাস্তি দেব। তখন কাব্যা বলে, আমি স্পেশাল ইউনিটে যেতে চাই, যেখানে কাবিরকে খুঁজে বের করা হচ্ছে। এ সময় আমরা দেখি রয়ের নতুন চিফ আসে, বিক্রান্ত কল। সে মন্ত্রীর কাছে গিয়ে বলে, আমি আমার ইউনিট নিজেই বেছে নেব, আপনার জন্য আমার সমবেদনা রইল। কিন্তু কাব্যা তাকে অনুরোধ করে, স্যার, আমি আপনার টিমে যোগ দিতে চাই। তখন মন্ত্রীও বলে, আমি জানি রেকর্ড অনুযায়ী রয়ের চিফ হওয়ার কথা ছিল অন্য কারো, কিন্তু কোথা কোথা থেকে ফোন আসায় তুমি চিফ হয়ে গেলে। কাব্যাকে তোমার সাথে রাখতে হবে এবং আমি তোমাকে একজন অফিসার রিকমেন্ড করব যে সেরা, তাকে কেউ হারাতে পারেনি। এমন সব মিশনে সে সফলতা অর্জন করেছে যা কেউ কল্পনাও করতে পারে না। মৃত্যু পর্যন্ত তার ভয়ে কাঁপে। তার নাম বিক্রম। এরপর আমরা দেখি বিক্রম একটি মিশনে আছে। সোমালিয়ার এক এলাকায় কিছু গ্রুপ ইন্ডিয়ার সৈন্যদের বন্দী করে রেখেছে। সেখানে আকাশপথে হামলা চালানো যাবে না, কারণ তাদের পুরো কার্গোতে হেভি মেশিন গান বসানো আছে। পানির নিচ দিয়েও যাওয়া অসম্ভব। খুব ছোট একটি প্লেনে করে অপারেশন চালাতে হবে এবং এমন কাউকে পাঠাতে হবে যে মিশন শেষ করতে পারবে। কিন্তু কোনো ইকুইপমেন্ট ছাড়া এত মানুষের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয়। তাই সেখানে যেতে হলে হতে হবে হাইলি ইকুইপড। কিন্তু দেখা যায় মেজর বিক্রম একাই রওনা দেয় এবং সেখানে গিয়ে শত্রুদের সাথে মিশে যায়। প্রথমে সে ভারতীয় ভাইদের মুক্ত করে আনে, তারপর শুরু হয় মৃত্যুর তাণ্ডব। সে সোমালিয়ায় এমনভাবে নাইজেরিয়ানদের খতম করে যা কল্পনার বাইরে। শেষমেশ সৈন্যদেরকে নিরাপদে ফিরিয়ে আনে বিক্রম।
তারপর দৃশ্য আসে রয়ের হেডকোয়ার্টারে, যেখানে বিক্রম আর কাব্যা দুজনেই রয়েছে। তারা কাবিরকে খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু প্রশ্ন হলো তারা কাবিরকে ধরবে কিভাবে? বিক্রম কনফিডেন্টলি বলে, আমি তাকে খুঁজে বের করব আর মেরেও ফেলব, I am the best. Vikrant Kaul বলে, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো নয়। সে হলো কবির, ও তোমার থেকে এক ধাপ এগিয়ে চিন্তা করে। বিক্রম হেসে বলে, আমার থেকে এগিয়ে কেউ ভাবতে পারবে না। কাভিয়া তখন দুজনকে থামিয়ে বলে, নয়নার একটি মেয়ে আছে রুহি। কাবির আগের মিশনে নয়না মারা গিয়েছিল, তারপর থেকে তার মেয়ের টেক কেয়ার কাবিরই করছে। নিশ্চয় সে স্পেনে গেছে ওর সাথে দেখা করতে। আমাদের তাকে স্পেনে ধরেই তাকে শেষ করতে হবে। আমরা দেখি কাবির সত্যি স্পেনে পৌঁছে গেছে মেয়ে রুহির সাথে দেখা করতে। সে রুহিকে বলে, আমাদের কিছুদিনের জন্য স্কুলকে বিদায় জানাতে হবে, কারণ পরিস্থিতি ভালো নয়। কিন্তু ওদিকে ইতিমধ্যেই রয়ের এজেন্টরা পৌঁছে গেছে, কাভিয়া আর বিক্রমও রয়েছে। কাভিয়া পিছনে কাবিরকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু কাবির আগেই টের পেয়ে যায়, কারণ গৌতম গুলাটি আগে থেকে মেসেজ করে তাকে সতর্ক করে দেয় যে তোমার পিছনে র এজেন্টরা আছে। তখন কাবির মেয়েকে নিয়ে পালাতে শুরু করে। তারা প্রাণপণ চেষ্টা করে কাবিরকে ধরতে, এমনকি কাভিয়া আর কাবিরের মুখোমুখি সংঘর্ষ হয়। কাভিয়া দৃঢ় বিশ্বাস ছিল কাবির ইচ্ছা করে লুথরাকে মেরেছে, ফলে দুজনের মধ্যে তুমুল লড়াই হয়। এক পর্যায়ে কাভিয়া তাকে বন্দুকের নিশানায় রাখে, কিন্তু কাবির কৌশলে কাভিয়াকে ফাঁকি দিয়ে পালিয়ে যায়। তারপর পিছু নেয় বিক্রম। শুরু হয় দুর্দান্ত কার চেজিং। এক পর্যায়ে তারা কাবিরকে প্রায় ধরে ফেলেছিল। কাবির আর রুহি দেখে বিক্রম সামনে দাঁড়িয়ে আছে এবং তার হাতে বন্দুক। একসময় বিক্রম কাবিরের গাড়িকে লক্ষ্য করে গুলি ছুড়লে কাবির ব্রিজ থেকে গাড়ি নিয়ে ঝাঁপ দিয়ে গিয়ে পড়ে চলন্ত ট্রেনের উপর, কিন্তু এমনভাবে পড়ে যে রুহি প্রায় ট্রেন থেকে ছিটকে পড়ে যাওয়ার উপক্রম হয়। কাবির প্রাণপণে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পারছে না। ঠিক তখনই বিক্রম আবার হাজির হয় এবং রুহির জীবন বাঁচায়। তখন বিক্রম আর কাবির মুখোমুখি হয়, কিন্তু তারা একটি টানেলের সম্মুখীন হচ্ছিল। যদি ট্রেন টানেল পর্যন্ত যায় তাহলে পুরো ট্রেন ক্রাশ হবে। অন্যদিকে ট্রেনে অনেক যাত্রী আর কাবির এবং তার মেয়ে শুধু ইঞ্জিনে। তাই সে কাবিরকে ছেড়ে দেয় এবং ট্রেনের সব যাত্রীকে বাঁচায়। সে ইঞ্জিন আর বগি আলাদা করে দেয়, আর এর মধ্যেই কাবির এবং রুহি সেখান থেকে নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। এরপরে আমরা দেখি কাবির গৌতম গুলাটির সাথে দেখা করে জিজ্ঞাসা করে, আজ আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ, আর তুমি কিভাবে জানলে যে রয়ের লোকেরা আমার পেছনে? গৌতম বলে, রয়ে আমাদের লোক আছে এবং আমরা চেষ্টা করছি আমাদের লোক মন্ত্রণালয়ে ঢুকুক। এরপর গৌতম গুলাটি কাবিরকে আরেকটি মিশন দেয়। এই হচ্ছে বিলাস সারং, ভারতের একজন বিখ্যাত মন্ত্রী, যার সাথে আমরা যোগাযোগের চেষ্টা করছি, কিন্তু সে পুরনো ধ্যান ধারণার, তার কাছে দেশ আগে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। তার ভাই আছে কল্পেশ সারং, যে প্রাইভেট জেটে করে তার পরিবার নিয়ে সিঙ্গাপুর থেকে দিল্লি আসবে। তোমাকে তাকে খতম করতে হবে। তখনই সে কালির কাজ করতে বাধ্য হবে। এরপর সে হবে নেক্সট প্রেসিডেন্ট, আর আমরা তখন পুরো দেশ চালাবো।
কিন্তু কাবির বুঝে যায় এভাবে চলতে থাকলে এই সংগঠন তাকে ব্যবহার করে ভারতের বহু নিরীহ মানুষকে মেরে ফেলবে। সেদিনের কারণে কাবিরের মনে হয় বিক্রম একজন ভালো অফিসার, হয়তো তাকে সবকিছু জানিয়ে দেওয়া উচিত। তাই সে তার মেয়ের ইনস্টাগ্রাম থেকে লগ ইন করে মেয়ের বন্ধুকে একটি মেসেজ পাঠায়, কারণ সে জানত যে বিক্রম অবশ্যই তাকে ট্র্যাক করবে। এরপর যখন তারা একটি লোকেশনে পৌঁছে তখন সেই জায়গায় কবির আর বিক্রম মুখোমুখি হয়। তারা দুজন একে অপরের সাথে কথা বলে। কবির পুরো ঘটনা বলে, কর্নেল লুথরা তাকে কি মিশন দিয়েছিলেন, কেন দিয়েছিলেন আর কেন কর্নেল লুথরাকে তাকে মারতে হয়েছিল। কালী কার্টেলের মধ্যে সে ঢুকে গেছে এবং কালীর খুব কাছেও সে পৌঁছে গেছে। সে বলে, কাল্পেশ সারাংয়ের উপর আক্রমণ হবে, কিন্তু তাকে বাঁচাবে তুমি আর আমাকেও থামাবে তুমি। এতে আমরা নিরাপদ লোককে মারা থেকে বাঁচাতে পারব। দেশে এখনো অনেক সৎ রাজনীতিবিদ আছেন যারা দেশকে প্রথম স্থানে রাখেন, তাদের পরিবারের কিছু যেন না হয়। বিক্রমের বুঝতে আর বাকি থাকে না যে কবির একজন সত্যিকারের দেশপ্রেমিক। পরের দিন চার্টার প্লেনে করে কাল্পেশ সারাং এবং তার ফ্যামিলি যেতে থাকলে সেখানে জেট প্লেন দিয়ে আসে কবির। চার্টার প্লেনের পাইলটকে প্লেন একটু নিচে নামাতে বলে। সেই সময় প্লেনের ভেতরের ক্রু সারাং ফ্যামিলিকে এক ধরনের ড্রিঙ্কস দিয়ে অজ্ঞান করে ফেলে। এরপর কাবিরের প্লেন থেকে একে একে নামতে থাকে কালির সৈন্য। নেমে যখন তারা চার্টার প্লেনে ঢুকবে তখন আগে থেকে প্লেনে থাকা বিক্রম সবার সাথে লড়াই করতে থাকে। একসময় লড়াই করতে সে প্লেনের উপরে উঠে যায়। প্লেনের উপরে উঠেই সবার সাথে লড়াই করতে থাকে। লড়াই করতে করতে বিপদে পড়লে কাবির এসে যোগ দেয়। দুজন মিলে তখন সবাইকে শেষ করে দেয়। এরপর দুজনে চলে আসে চার্টার প্লেনে। যে সবাইকে ড্রিঙ্ক দিয়েছিল তাকেও মেরে ফেলে। সমস্ত শত্রুদের শেষ করে বিলাস সারাংয়ের পুরো পরিবারকে নিরাপদ করে। কাবির ভেবেছিল তারা সফল হয়েছে, কিন্তু তখনই আসে একটি বড় টুইস্ট। হঠাৎ দেখা যায় বিক্রম নিজেই কাল্পেশ সারাংয়ের পুরো পরিবারকে গুলি করে শেষ করে দেয়। এরপর বিক্রম কাবিরকে বলে, তুমি আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তোমাকে কখনোই ভুলব না কাব্বু। তারপর সে কবিরকে প্যারাসুট দিয়ে নিচে ফেলে দেয়। অর্থাৎ বিক্রম কাবিরকে জীবিতই ছেড়ে দেয়। কাব্বু নাম শুনে কাবির যেন আকাশ থেকে পড়ে। সে এই নাম আগেও শুনেছে। তার চোখে পানি চলে আসে, বিক্রমের চোখেও পানি। এরপর গল্প চলে যায় উনিশশো আটানব্বই সালের ফ্ল্যাশব্যাকে। জানা যায় কাব্বু মানে কবির অনাথ ছিল, ভিক্ষা করে জীবন কাটাতো। একদিন কিছু মানুষ কবিরকে ধরে হাত পা ভেঙে দেওয়ার চেষ্টা করছিল। এটা দেখে বিক্রম এগিয়ে আসে, কবিরকে রক্ষা করে এবং দুর্বৃত্তদের পিটিয়ে তাড়িয়ে দেয়, কারণ বিক্রমও রাস্তায় রাস্তায় থেকেই বড় হয়েছে। তারপর সে কবিরকে সঙ্গে নিয়ে পালিয়ে যায়। তারা ভালো বন্ধু হয়ে যায়। বিক্রম মারামারিতে ছিল ভীষণ দক্ষ, তাই সে কবিরকেও লড়াই শেখায়। বড় হতে হতে তারা দুজনেই চুরি ডাকাতিতে জড়িয়ে পড়ে এবং এতে এক্সপার্ট হয়ে যায়। একদিন যখন তারা ঘড়ির দোকানে চুরি করতে যায়, পুলিশ তাদেরকে ধরে ফেলে এবং গ্রেফতার করে। যেহেতু তারা অপ্রাপ্তবয়স্ক ছিল, মাত্র পনেরো থেকে ষোলো বছর, তাদেরকে পাঠানো হয় জুভেনাইল সেন্টারে।
সেখানে এক মাস কেটে যায়। তারা বুঝে উঠতে পারছিল না ভবিষ্যতে তারা কি করবে। ঠিক তখনই সেখানে প্রবেশ করেন কর্নেল লুথরা। তিনি সেখানে সব বাচ্চাদের বোঝাতে আসেন তাদের ভবিষ্যতে কি কি করার সুযোগ আছে। তিনি আশ্রমের তিনশো বাচ্চার মধ্যে মাত্র দুজনকে বেছে নিতে এসেছিলেন, যাদের তিনি সোলজার বানাবেন। তাই শারীরিক পরীক্ষার পাশাপাশি বুদ্ধিমত্তার পরীক্ষাও নেওয়া হয়। সব শারীরিক পরীক্ষায় বিক্রমই ছিল সবার আগে, আর ঠিক পিছনেই ছিল কাবির। দুজনে দারুণ পারফর্ম করেছিল, কিন্তু শেষমেশ কর্নেল লুথরা বেছে নেয় কাবির এবং জিতেন্দ্র নামের আরেকজন ছেলেকে, কিন্তু বিক্রমকে নয়। বিক্রম যখন জিজ্ঞাসা করে কেন তাকে বেছে নেওয়া হয়নি, কর্নেল লুথরা বলেন, দেশের জন্য কাজ করতে হবে, দেশকে প্রথমে রাখতে হবে, কিন্তু তোমার মানসিকতা দেখে মনে হচ্ছে তুমি নিজেই শুধু সব জায়গায় ফার্স্ট হতে চাও। ছ মাস পরে আমি আবার আসব, তখন যদি দেখি তোমার ভেতরে দেশপ্রেম এসেছে, সবার আগে নিজের দেশ এই মানসিকতা তৈরি হয়েছে, তখন আমি তোমাকেও নেব। এই কথা শুনে বিক্রমের প্রচণ্ড রাগ হয়। সে কবিরকে বলে, আমার এখানে আর থাকতে ইচ্ছা করছে না, আমি এখনই পালাবো, তুইও আমার সঙ্গে চল। কিন্তু কবির দেশকে আগে রাখে এবং কর্নেল লুথরার আদর্শ মেনে চলে। সে রাজি হয় না। সে বলে, ছয় মাস পর কর্নেল লুথরা আবার আসবেন, তোর টেস্ট নেবেন, তখন তুইও পাশ করতে পারবি। কিন্তু বিক্রমের মন বদলে গেছে। সে বলে, আমি টাকা কামাতে চাই, নিজের জন্য বাঁচতে চাই, কারো অধীনে থাকতে চাই না। এরপর সে জুভেনাইল সেন্টারের দেওয়াল টপকে পালিয়ে যায় এবং বন্ধুত্বের উপর থেকে তার বিশ্বাস উঠে যায়। এরপর আমরা আবার বর্তমান সময় চলে আসি। দেখা যায় বিক্রম আসলে কাজ করছে কালীর জন্য। গৌতম গোলাটি তাকে হায়ার করেছে কাবিরকে খুন করার জন্য, কারণ তাদের ধারণা কাবির বিশ্বাসঘাতক। বিক্রম খুব ভালো করেই জানে কাবির এখন কোথায় যাবে। কাবির সরাসরি পৌঁছে যায় গৌতম গোলাটির আস্তানায়, যেখানে গৌতমের প্রচুর লোক উপস্থিত। কাবিরের কাছে আপাতত গৌতম গোলাটি হচ্ছে কালী, তাই কাবির সিদ্ধান্ত নেয় তাকেই হত্যা করবে। কিন্তু সেখানে গিয়ে সে দেখে গৌতম গোলাটি আর অন্যান্য দেশগুলোর সব নেতারা মিলে ভারতের প্রধানমন্ত্রীকে খুন করার ষড়যন্ত্র করছে। এমন সময় সেখানে কাবির পৌঁছে যায় এবং সে নির্মমভাবে গৌতম গোলাটিকে মারতে থাকে। ঠিক তখনই বিক্রম এসে হাজির হয় এবং নিজেই গৌতমকে মেরে ফেলে, কারণ কালী গ্রুপে একটি সিট তার দরকার ছিল, যেটা থেকে ভারতকে কন্ট্রোল করা যাবে। বিক্রম কাবিরকে বলে, প্রতিবার তোকে ছেড়ে দিয়েছি, কিন্তু আজ তোকে ছাড়ব না। তারপর বিক্রম বলে, গৌতমকে তুই মেরেছিস, যে দেশের বিখ্যাত ব্যবসায়ী, তুই তো এমনিতেও পলাতক, আজ দেশ তোকে দেশদ্রোহী বলবে এবং আমায় মেডেল পরাবে, কারণ আমি কালীর সাথে কাজ করছি। এখন ভারত আমি সামলাবো। কিছুদিন পরে কালীকে সরিয়ে আমি পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করব এবং দেশের প্রধানমন্ত্রীও আমি বেছে নেব, কারণ বর্তমান প্রধানমন্ত্রী মারা যাবে। কাবির কোনোভাবে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালায়, কিন্তু এখন প্রধানমন্ত্রীর জীবন বাঁচাতে হবে। কাবির তখন গলানো বুলেট থেকে বানানো একটি আংটি কাব্যার কাছে পাঠায়।
কাভিয়া সঙ্গে সঙ্গে বুঝতে পারে কে এই আংটিটি পাঠিয়েছে এবং কোথা থেকে পাঠিয়েছে। এখান থেকেই গল্প চলে যায় পনেরো বছর আগের সময়ে, যখন কাবির আর কাব্যা একে অপরকে ভালোবাসত এবং বিয়ের পরিকল্পনাও করেছিল। যখন কাব্যা কাবিরকে বিয়ের প্রস্তাব দেয়, তখন কাবির বলে, আমার মনে হচ্ছিল কর্নেল লুথরা আমাকে সোলজার বানাতে যাচ্ছেন, কিন্তু আসলে তিনি আমাকে রতে পাঠাতে চেয়েছেন। তাই বিয়ের কথা ভুলে যাও, কারণ আমার কাছে প্রথমে দেশ, আমি ফিরব কিনা তার কোনো নিশ্চয়তা নেই। তাই আমি চাই না তুমি আমাকে বিয়ে করে তোমার জীবন শেষ করো। এতে কাব্যার মন পুরোপুরি ভেঙে যায়। এরপর আমরা দেখি পনেরো বছর পর তারা আবার মুখোমুখি হয়। কাবির কাব্যাকে সব জানিয়ে দেয়, কালীর সংগঠন, কিভাবে কর্নেল লুথরার মৃত্যু হয়েছে, সবকিছু। কাবির কাব্যাকে জানায় যে বিক্রম আসলে কালী সংগঠনের একজন সদস্য। এই কথা শুনে কাব্যা ভীষণ অবাক হয়ে যায়। এরপর কাবির জানায় কালী সংগঠনের পরবর্তী টার্গেট ভারতের প্রধানমন্ত্রী। তাদের মূল লক্ষ্য হল প্রধানমন্ত্রীকে হত্যা করে সেখানে এমন একজন নতুন প্রধানমন্ত্রী বসানো যে তাদের ইশারায় কাজ করবে। বিষয়টি জানার পর কাভিয়া দ্রুত মন্ত্রী বিশাল সারাংয়ের সঙ্গে যোগাযোগ করে। সে বলে, আমার সাথে কাবির আছে, আর সে বলেছে যে প্রাইম মিনিস্টারের জীবন এখন হুমকিতে আছে। বিলাস তাদের এমন একটি নির্জন জায়গায় ডাকে যেখানে তিনি কর্নেল লুথরার সঙ্গে দেখা করতেন, কিন্তু সেখানে পৌঁছে তারা দেখে বিলাস সারাং আসার আগেই অনেক লোক কাভিয়া আর কাবিরের উপর হামলা চালায় এবং গুলিবর্ষণ শুরু করে। কাবির আর কাভিয়া দুর্বল হয়ে পড়েছিল, ঠিক তখনই সেখানে এসে হাজির হয় বিক্রান্ত কর ভারী একটি মেশিন গান নিয়ে এবং সব শত্রুকে শেষ করে দেয়। এখানেই জানা যায় বিক্রান্ত ও কর্নেল লুথরা খুব ভালো বন্ধু ছিল, আর বিক্রান্তই এতদিন ধরে কালী সম্পর্কে খোঁজ খবর করার চেষ্টা করছিল, কিন্তু তার হাতে কোনো ইনফরমেশন আসেনি। তাই কর্নেল লুথরা কাবিরকে পাঠিয়েছিলেন। একই সঙ্গে তিনি বিক্রান্তকে বলে দিয়েছিলেন যদি তিনি না থাকেন তবে বিক্রান্ত যেন কাবিরকে সাহায্য করে। এই কারণেই বিক্রান্ত কাবির ও কাভিয়াকে বাঁচাতে সেখানে এসেছিল। এদিকে জানা যায় যে যে মন্ত্রীকে কাভিয়া কল করেছিল, অর্থাৎ বিলাস সারাং, তিনিও কালী সংগঠনের সদস্য। প্রধানমন্ত্রীকে হত্যা করার পর সেই নতুন প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, যাতে কালী সংগঠনের সঙ্গে মিলে পুরো ভারত শাসন করতে পারে। এখন বিক্রান্তের কাছেও বিক্রমের আসল সত্য স্পষ্ট হয়ে যায়, কিন্তু সে ভেতরে ভেতরে ভীষণ কষ্ট পায়, কারণ প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব সে নিজেই বিক্রমকে দিয়েছিল। ফলে বিক্রমের পক্ষে প্রধানমন্ত্রীকে হত্যা করা খুব সহজ হয়ে যায়। তখন কাবির বলে তারা পরিকল্পনা চেঞ্জ করবে যাতে বিক্রম কোনোভাবেই প্রধানমন্ত্রীকে হত্যা করতে না পারে। ঠিক তখনই তারা দেখে বিক্রমের একজন লোক বেঁচে আছে এবং বিক্রমের ফোন কল পাচ্ছে। তখন তারা জোর করে লোকটিকে বলায় যে কাবির মারা গেছে। এই খবর পেয়ে বিক্রম মন থেকে দুঃখিত হয়ে পড়ে, কারণ কাবির ছিল তার খুব ভালো বন্ধু, যাকে সে কখনোই হত্যা করতে চায়নি।
এরপর আমরা দেখি বিক্রান্ত প্রধানমন্ত্রীকে নিয়ে অন্য এক দেশে ভ্রমণ করতে যাচ্ছিল, আর বিক্রমের ওপর ছিল পুরো নিরাপত্তার দায়িত্ব। কিন্তু বিক্রান্ত বিক্রমকে বলে যে খবর এসেছে কাবির অন্য এক মন্ত্রীর উপর আক্রমণ করতে চলেছে, তাই সে বিক্রমকে বলে সে যেন ওই মন্ত্রীর কাছে যায়। বিক্রান্ত সিনিয়র হওয়ায় বিক্রম বাধ্য হয় তার কথা মানতে। মন্ত্রীর কাছে পৌঁছালে সে অবাক হয়ে যায়, কারণ প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য বিক্রমের তো প্রধানমন্ত্রীর সঙ্গে থাকা উচিত ছিল। বিক্রম কিছু বুঝে ওঠার আগেই কাবির মন্ত্রীকে গুলি করে হত্যা করে। এটা দেখে বিক্রম সঙ্গে সঙ্গে বুঝে যায় কাবির জীবিত আছে, কিন্তু সে কিছু করার আগেই কাবির বিক্রমকে গুলি করে, যদিও গুলি তার হৃদয়ের ঠিক নিচে লাগে। কাবির আসলে তাকে হত্যা করতে চায়নি, তাই ইচ্ছা করে প্রাণঘাতী জায়গায় গুলি করেনি। কাবির বলে সে চাইলেও তাকে মারতে পারবে না, তাই তাকে জীবিত রেখেই সে যাচ্ছে। পরে হাসপাতালে থাকা অবস্থায় বিক্রম কালী সংগঠনের বাকি সদস্যদের কাছ থেকে ফোন পায়। তারা বলে বিক্রম তার কাজ শেষ করতে পারেনি, তাই তাকে মরতে হবে। কিন্তু বিক্রম বলে সে চব্বিশ ঘন্টা সময় চাইছে, এই সময়ের মধ্যে সে কাবিরকে হত্যা করবে। তারা তাকে সময় দেয়, আর বিক্রম তখন কাবিরকে কল করে জানায় এবার তাদের মধ্যে লড়াই হবে, কোনো অফিসারের মতো নয়, বরং দুই বন্ধুর মতো, এবং দেখা হবে কে জেতে। কাবিরও রাজি হয়। কাবির নির্দিষ্ট স্থানে পৌঁছে দেখে বিক্রম মদ খাচ্ছে। এরপর তাদের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। এদিকে কাভিয়া ও বিক্রান্ত প্রধানমন্ত্রীকে নিয়ে ভারত ফেরার পথে জানতে পারে প্রধানমন্ত্রী যে বিমানে উঠতে যাচ্ছিলেন সেটিতে হামলা চালানোর জন্য বহু লোক প্রস্তুত রয়েছে। তারা হামলা শুরু করে, কিন্তু কাভিয়া ও বিক্রান্ত একসঙ্গে মিলে কোনোভাবে প্রধানমন্ত্রীকে বাঁচিয়ে ফেলে। অন্যদিকে বিক্রম ও কাবিরের মধ্যে ভয়ঙ্কর লড়াই চলতে থাকে, কিন্তু তারা যতই চায় কেউই কাউকে প্রাণে মারতে পারে না, কারণ তাদের বন্ধুত্ব এখনো ততটাই গভীর। কাবির বিক্রমকে বোঝায় যে সে যেন সবকিছু ছেড়ে একজন ভালো মানুষ হয়, কিন্তু বিক্রম রাজি হয় না, ফলে লড়াই আরও তীব্র হয়ে ওঠে। এই সময় বিক্রম কাবিরকে বলে যদি সম্ভব হয় সে যেন তার প্রধানমন্ত্রীকে বাঁচিয়ে রাখে। এবার এইসব কথা কাব্যা এবং বিক্রান্ত শুনে ফেলে এবং তারা বুঝতে পারে যে এখনও প্রধানমন্ত্রীর প্রাণ হুমকির মধ্যে রয়েছে। ঠিক তখনই তারা জানতে পারে যেই মন্ত্রীকে কাবির গুলি করে হত্যা করেছিল, বিক্রম তার মৃতদেহে একটি বোমা বেঁধে দিয়েছিল, যা তারা ভারতের দিকে নিয়ে যাচ্ছিল। এই বিষয়টি বুঝতে পেরেই তারা দ্রুত মন্ত্রীর দেহটি বিমানের বাইরে ফেলে দেয়, যার ফলে তাদের বিমান বোমার ঝুঁকি থেকে মুক্ত হয়ে যায়। এরপর আমরা দেখি বিক্রমকে, যার শরীরে প্রচণ্ড আঘাত লেগেছে। কাবির চাইলে সেখানেই বিক্রমকে হত্যা করতে পারত, কিন্তু সে তা করে না। প্রেস কনফারেন্সে বিক্রান্ত কল জানিয়ে দেয় কাবির এখনও পলাতক, সে এক দেশদ্রোহী, আর সংঘর্ষে বিক্রম মারা গেছে, অর্থাৎ দুজনেই আর দেশে নেই, এমনটাই সবাইকে জানানো হয়। এরপর গল্প নয় মাস এগিয়ে যায় এবং আমরা দেখি কাবির কালী সংগঠনের এক সদস্যকে হত্যা করতে এসেছে। ঠিক তখনই সেখানে হাজির হয় বিক্রম এবং তারা একসাথে মিলে ওই সদস্যকে মেরে ফেলে। এখানে বোঝা যায় বিক্রম এখন বদলে গেছে, সে বুঝে গেছে কোনটা সঠিক আর কোনটা ভুল। এরপর কাবির ও বিক্রম মিলে আলাদা আলাদাভাবে কালী সংগঠনের সাথে যুক্ত বাকি লোকজনকে একে একে খতম করতে থাকে। এইভাবে তাদের বন্ধুত্ব আবার আগের মতোই ফিরে আসে। এরপর কাবির সিদ্ধান্ত নেয় সে নিজের আর কাব্যার সম্পর্ককে আরেকটা সুযোগ দিবে, তাই সে কাব্যার সাথে সময় কাটাতে শুরু করে। আর এখানেই সিনেমাটি শেষ হয়। শেষে দেখা যায় আলফা সিনেমার ছোট্ট একটি পোস্ট ক্রেডিট সিন, যেখানে ববি দেওলকে দেখা যায় এক ছোট মেয়ের হাতে আলফা চিহ্ন আঁকতে। এতে বোঝা যায় ওয়ার সিরিজের পরবর্তী ছবি হবে আলফা, যেখানে ববি দেওল থাকবেন। তো বন্ধুরা, আশা করি মুভির গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।